এই মুহূর্তে আমরা আছি কলকাতার নগর দায়রা আদালত, সেই নগর দায়রা আদালতের কোর্টের সামনে, যেটা কালকে যেটা দেখেছেন আপনারা যে ধর্মতলায় যে মেট্রো চ্যানেলের কাছে যে প্রতিবাদ মিছিল চলছিল, ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ আইন সংশোধন সহ অন্যান্য ইস্যুতে বাঙালি যে সমস্ত পরিযায়ী শ্রমিক তাদের উপরেও বিভিন্ন ভিন রাজ্যে অত্যাচার সহ বিভিন্ন ইস্যুতে যে প্রতিবাদ কর্মসূচি চলছিল, সেই প্রতিবাদ কর্মসূচি চলাকালীন কিন্তু একেবারে সেই প্রতিবাদ কর্মসূচিতে যারা নেতৃত্ব দিচ্ছিলেন সেই নেতৃত্বকারীদেরকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করে এবং যেটা জানা গেছে আজকে তাদেরকে নগর দায়রা আদালতে পেশ করা হবে। এখন দেখার বিষয় যে এই নগর দায়রা আদালত তাদেরকে কি জামিনে মুক্ত করবে নাকি আরও তারা পুলিশের রিমান্ড চাইবে, সেদিকেই নজর রয়েছে প্রত্যেককেই। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে রয়েছে আইএসএফ প্রধান নওশাদ সিদ্দিকী, তিনিও যেমন আছেন, তার পাশাপাশি আছেন বিভিন্ন সংগঠনের দায়িত্বশীলরা, আছেন জামিয়াতুল আইম্মা অল উলামার সম্পাদক শেখ সিদ্দিকুল্লাহ সাহেব, আছেন সংখ্যালঘু যুব ফেডারেশনের যিনি কর্ণধার কামরুজ্জামান সাহেব সহ আরও বিশিষ্ট মানুষেরা কিন্তু আছেন। যেটা জানা যাচ্ছে এখনও পর্যন্ত প্রায় 94 জন মানুষ নেতৃত্ব, যারা মুসলিম সমাজে নেতৃত্ব দেন সেই রকম মানুষ কিন্তু এখানে 94 জন মানুষকে কিন্তু অলরেডি বিভিন্ন থানায় আটক করে রাখা হয়েছে এবং তাদেরকে কিন্তু এই নগর দায়রা যে আদালত, সে আদালতে ইতিমধ্যেই পেশ করা হবে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেশ করা হবে। এখন একেবারে রাজ্য রাজনীতি সরগরম এই বিষয় নিয়ে। এখন দেখার অপেক্ষা যে আদালত তাদেরকে জামিনে মুক্ত করে নাকি আরও পুলিশ কাস্টাডি দেয়।